আজকে যে ভিডিওটা দিচ্ছি খুবই ইম্পর্ট্যান্ট। কেন? যাকে ভালোবাসেন শুধু তার নাম জানা আছে, সেই নামটা কিভাবে উচ্চারণ করে আপনার প্রেমিকাকে বশ করতে পারেন, নিয়ন্ত্রণে এসে যাবে। সে যত দূরেই থাক আপনার কাছে চলে আসতে বাধ্য হবে। আপনার সঙ্গে কি এক বছর রিলেশন ছিল, দু মাস, ছ মাস আর দশ বছর রিলেশন ছিল নাকি? আপনার সঙ্গে তো পাঁচ দিনের জন্য হলো রিলেশনে ছিল। সেই লোকটা ধোকা দিয়েছে, সেই লোকটাকে আপনার কাছে নিয়ে আসতে চান, আপনার বশে আসছে না, এমন কি এতটাই কঠিন মন যে তার মনটা একদম আপনার মমের মতো গলে যাচ্ছে না, আপনার দিকে একেবারে দেখে একবারও মায়া লাগছে না, এতটাই আপনার কষ্ট দিয়ে চলে যাচ্ছে। হতে পারে প্রেমিকা, হতে পারে বয়ফ্রেন্ড, যাকে ভালোবাসেন সেই ব্যক্তিটা এখন আপনার সঙ্গে অচেনার ভাঙ করে চলে যাচ্ছে। দিনের পর দিন কষ্ট, জ্বালা, যন্ত্রণা, খাওয়া দাওয়া সব কিছু আপনার জন্য হারাম হয়েছে। এত কিছু করার পরও তাকে করতে পারছেন না বশীকরণ, শুধুমাত্র তার নাম জানা আছে। হ্যাঁ, আর বাকি কোনো কিচ্ছু লাগবে না, না তার বাবা, তার না মা, কোনো ধরনের কোনো নামের কোনো প্রয়োজনই নেই। আপনি যাকে ভালোবাসেন শুধু তার নাম, এই নামটি উচ্চারণ করতে পারলে আপনার প্রেমিকা, যে প্রেমিকার নাম উচ্চারণ করবেন, যে যাকে ভালোবাসেন তার নামটা কিভাবে উচ্চারণ করতে হবে, এই উচ্চারণটি করার জন্য অবশ্যই নিয়মগুলো শুনে আপনার প্রেমিকার নাম উচ্চারণ করতে হবে। কতবার, কিভাবে, কোন সময়ে অবশ্যই বিস্তারিত বলবো। আপনারা অনেকেই অনেকেই ভিডিও দেখছেন বা অনেকেই কাজ করছেন, অনেক লোকের কাজ হচ্ছে, অনেক লোকের কাজ হচ্ছে না। কেন হচ্ছে না জানেন? কিছু লোক আছে হাফ ভিডিও দেখে সম্পূর্ণ নিয়ম বুঝতে পারে, এত পণ্ডিত হয়েছে। আমি এত কিছু আমি রিভাইস মারি তবুও আমার একটা বাই মিস্টেক হয়ে যায়। আপনারা অল্প ভিডিও দেখে বাকি নিয়ম বুঝতে পারেন আর কাজ করা স্টার্ট করেন, তাহলে কাজটা হবে কোথায়? সম্পূর্ণ ভিডিও দেখুন, নিয়ম যে যেভাবে বলবো ওই ওইভাবেই করতে হবে। দুটো গ্যারান্টি যদি আপনারা নিতে পারেন, আমি কথা দিচ্ছি, যদি কাজ না হয় কমেন্ট আপনার জন্য খোলা আছে, যা মুখ মুখে আসে আপনি কমেন্টে লিখে দেবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ডাইরেক্ট ফোন করে বকাবকি করতে পারেন। আরও কি চান? দুটো গ্যারান্টি কি জানেন? প্রথমে আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, দ্বিতীয় হচ্ছে আমি যে যেভাবে নিয়ম বলছি ওই ওইভাবে আপনার কাজটি করতে হবে। বশীকরণ হবে না মানে আপনার বসে আসবে না, মানে আপনার কাছে চলে আসবে না, আপনার কাছে ক্ষমা চাইবে না, আপনার সঙ্গে প্রতারণা করেছে, আপনার সঙ্গে দেখা সাক্ষাৎ হচ্ছে কিন্তু কথা বলছে না, অন্য ছেলে মেয়ের সঙ্গে ঘোরাঘুরি করছে আপনার চোখের সামনে, এতটাই জ্বালা, এতটাই কষ্ট, কিভাবে সহ্য করে থাকবেন? যাকে ভালো এতটাই বাসেন, খাওয়া দাওয়া সব কাম কাজ আপনি সব কিছু তার জন্য আপনার হারাম হয়েছে, আরে তাকে যদি পেয়ে যান এতটাই হ্যাপি থাকবেন, এতটাই সুখে থাকবেন। এইভাবেই আপনারা এই ভাব নিয়ে আপনারা অনেক ভিডিও দেখে কাজ করছেন, কাজ হচ্ছে না, না আজকে এই ভিডিওটা দেখে কাজটি করুন, একশো পার্সেন্ট গ্যারান্টি কাজ হবে। আমি অনেক দিন পরে কেন ভিডিওগুলো আপলোড করে দিই, কারণ আমি নিজে কাজ করি, সাকসেস তারপরে আপনাদের জন্য আপলোড করে দিয়ে দিই। যদি আপনারা প্রেমিকে প্রেমিকা আছেন, যদি কাউকে ভালোবাসেন, যদি কারোর কারোর সঙ্গে প্রতারণা হয়েছে বা আপনার টাকা পয়সা খায় খেয়ে চলে গেছে, আপনার সঙ্গে কোনো রিলেশন নেই, আপনার কাছে আসতে বাধ্য হবে, যে যত দূরেই থাক আপনাকে ফোন করতে বাধ্য হবে। আর যদি আশেপাশে থাকে, অল্প সময়ের মধ্যে আপনার সম্মুখে এসে যদি আপনার কাছে ক্ষমা না চায়, আমি জিন্দিগিতে ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়বো না। এত চ্যালেঞ্জ সহকারে বলছি, যদি কলিজায় দম থাকে একবার এই ভিডিওটি দেখে কাজটি করুন। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আজকে বলবো যে আপনার প্রেমিকার নাম কিভাবে শুধুমাত্র উচ্চারণ করতে পারলে বশীকরণ হবে। এই বশীকরণটি করার জন্য অবশ্যই নিয়মগুলো একটানায় শুনতে থাকুন। যদি কাউকে আরও বশীকরণ করতে চান, খুবই সহজভাবে আমার এই চ্যানেলে অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, যে বশীকরণগুলো দেখে আপনারা কাজ করতে পারেন। তার জন্যই বলছি অবশ্যই আপনাদের সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব না করলে আপনারা আর নেক্সট একটাই ভিডিও দেখতে পারবেন, বাকি আর ভিডিও দেখতে পারবেন না। দিনের পর দিন যে ভিডিওগুলো আপনার কিছুদিন পর পর যে ভিডিও বশীকরণ ভিডিওগুলো ছাড়বো, সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। সেই ভিডিওগুলো দেখে বশীকরণ যদি কাউকে করতে চান করতে পারবেন। নেক্সট ভিডিওতে নিয়ে আসবো কিভাবে আপনাদের ফ্যামিলি বা আপনার প্রেমিক প্রেমিকা কোনো লোক বা কারো ফ্যামিলির লোক রাজি হচ্ছে না, সেই ফ্যামিলির লোককে কিভাবে রাজি করবেন, সেই ভিডিওটা নেক্সট ভিডিওতে ছাড়বো। অবশ্যই ভিডিওটা পাওয়ার জন্য তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখুন। তো কিভাবে আপনার প্রেমিকার নাম উচ্চারণ করতে হবে বলছি, প্রথমে নিয়ম, সময়, বার। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। ছেলে মেয়ে যে কোনো লোক করতে পারেন, বিবাহিত মহিলাকেও করতে পারেন, বিবাহিত ছেলেকেও করতে পারেন, যাকে খুশি তাকে করুন। চিন পরিচয়, যার সঙ্গে রিলেশনে আছিলেন তার উপরে কাজটি করুন, কোনো কিচ্ছু ঝামেলা না করে শুধুমাত্র তার নাম উচ্চারণ করতে হবে। সেই নামটি কিভাবে উচ্চারণ করতে হবে নিয়মটা শুনতে হবে। প্রথমে নিয়ম, আপনার যেদিনই কাজটি করবেন, তিনটা জিনিস আমি বারবার একটা ভিডিওতে বারবার বলা ভালো লাগে না, তবুও আমি বলছি এই ভিডিওতে লাস্ট আমি কথাটা বলবো, নেক্সট ভিডিও আর এই কথাগুলো বলবো না। যেদিনই কাজ করবেন, বার হতে হবে শনিবার চাহে মঙ্গলবার, সময় যে কোনো সময়ে কাজটি করতে পারেন। দিক হতে হবে আপনার পশ্চিম দিক, যে জায়গায় বসবেন একটা আসন বানিয়ে নেবেন, যে কোনো কাপড়, একটা মাটি হোক চাহে পাকা হোক, ভালো করে পরিষ্কার করে নেবেন। তার উপরে আপনি একটা কাপড়, যে কোনো ধরনের কাপড় আপনি ওর উপরে রেখে ওই কাপড়ের উপরে আপনার পশ্চিম মুখ হয়ে বসতে হবে। পশ্চিম মুখ হয়ে বসে আপনার তিনটা ধূপকাঠি আপনার সম্মুখে জ্বালিয়ে দেন। জ্বালিয়ে দেওয়ার পরে আপনার প্রেমিকার নাম, যে আপনি যাকে ভালোবাসেন শুধু তার নাম জানা আছে না, উচ্চারণটা কিভাবে করবেন, দিক বলে দিয়েছি, সময় বলে দিয়েছি, বার বলে দিয়েছি। নিরামিষ খেয়ে কাজটি করতে হবে, একা ঘরে বসে আপনার কাজটা করতে হবে। একা ঘরে না বসে দশজনের মাঝামাঝি কাজ করলে কখনো বশীকরণ কাউকে করতে পারবেন না। বশীকরণ যদি কাউকে করতে চান তাহলে একা নিরিবিলি রুমে বসে কাজটি করতে হবে। বশীকরণ মানে হচ্ছে পবিত্র। আপনি মন থেকে যাকে ভালোবাসেন তাকেই আপনি ভালোবাসেন, এর ভালোবাসাটা হচ্ছে পবিত্র, আর বশীকরণটা হচ্ছে এক নম্বর পবিত্র। বশ হয়ে যাবে, আপনার বসে এসে যাবে। তো যাই হোক, আপনার বসে নিয়েছেন পশ্চিম মুখে, বসার পরে আপনার প্রেমিকার নাম একশো সাত বার বলতে হবে। একশো সাত বার যে আপনি বলবেন, শুধুমাত্র আপনার নাম বলা দরকার নেই, শুধু অনলি আপনার প্রেমিকার নাম, যাকে ভালোবাসেন শুধু তার নাম উচ্চারণ করতে হবে। নামের সাথে টাইটেল আপনার লাগবে, শুধু নাম বলবেন, টাইটেল বলবেন না, হবে না। নামের সঙ্গে টাইটেল একশো সাত বার আপনার বলতে হবে। বলতে হবে কিভাবে, হাত দুটো এরকম করে জোর করে এই বুকের সামনে রেখে মনে মনে আপনার প্রেমিকার নাম একশো সাত বার বলতে হবে। একশো সাত বার বলার পরে আপনার হাত দুটো মুখ থেকে আপনার বুক পর্যন্ত তিনবার নামায় দেবেন, তিনবার। এইভাবে তিনবার মুখ থেকে তিনবার আপনি বুক পর্যন্ত সুতে সুতায় আপনি নামিয়ে নেবেন। কতবার? তিনবার। আর উপরে চারবার দশবার করতে পারেন, এটা আপনার মন মর্জি। নিচে তিনবার, মুখ থেকে বুক পর্যন্ত তিনবার সুতায় নিচ মুখ নামায় নিতে হবে। এইভাবে আপনার একশো সাতবার আপনার প্রেমিকার নাম বলা হয়েছে। তারপরে আর একটা ছোট্ট মন্ত্র আছে। এই মন্ত্রটি এত পাওয়ারফুল, এত কার্যকারী, যে মন্ত্রটি আছে মন্ত্রটি বলার পরে দু মিনিটের ভিতরে দেখে নেবেন আপনার শরীরের একটা হিট আসবে, একটা অনুভব আসবে, এমন একটা অনুভব আসবে যে না আসছে, না ফোন করবে, না আমার কাছে চলে আসতে বাধ্য হবে। আপনার কনফিডেন্স, পুরা কনফিডেন্স। কারণ যদি আপনি কাজ করেন, আপনার যদি ভিতরে কনফিডেন্স না থাকে তাহলে কাজটা হবে কোথায়? কাজ করছেন, এ হবে কি হবে না, এ হবে কি হবে না, এরকম বললে তো কাজ হবে না। কাজ যদি করছি সঠিক নিয়মভাবে, কাজটা হবে না কেন? মন্ত্র কি ছোটো মন্ত্র ভাবছেন পাওয়ার নেই, একবার করে দেখেন। এই মন্ত্রটি আপনার কিভাবে করতে হবে। আপনি আবারও বলছি, আপনার শনিবার চাহে মঙ্গলবার, আপনার যে কোনো সময়ে পশ্চিম মুখে আপনার নিচে বসে একটা নিচে যে জায়গায় বসবেন আসন পেতে নেবেন, আসনের উপরে সম্মুখে তিনটা ধূপকাঠি জ্বালিয়ে আপনার প্রেমিকার নাম একশো সাতবার বলবেন নামের সাথে টাইটেল একশো সাতবার। এভাবে বলার পরে আপনার তিনবার মুখ থেকে বুক পর্যন্ত নামিয়ে নিয়েছেন, তিনবার হয়েছে। তারপরে যে এই ছোট্ট একটা মন্ত্র আছে, এই মন্ত্রটা আপনার আবারও একশো সাতবার মনে মনে উচ্চারণ করতে হবে। এই মন্ত্রটি যে সময় মনে মনে উচ্চারণ করবেন, হাত দুটো এইরকম করে আপনার সম্মুখে এরকম হাতের তালা দুটো এরকম সোজা করে আপনার চোখ দুটো বন্ধ করে এই মন্ত্রটি একাধারে আপনার একশো সাতবার বলতে হবে। একশো সাতবার বলার পরে তিনটা তালি মেরে দেবেন, আপনার প্রেমিকার নাম আবারও তিনবার বলে তিনটা তালি মেরে দেবেন। মানে মন্ত্রটা একশো সাতবার এইভাবে আপনার হাতের তালা সোজা করে একশো সাতবার মন্ত্র বলা হয়েছে, বলা শেষ। তারপরে আপনার প্রেমিকার নাম তিনবার বলে তিনটা তালি মারবেন, একবার বলবেন এভাবে তালি মারবেন, এভাবে তিনবার বলে তিনটা তালি দিবেন। কিভাবে আপনারা ফ্যামিলিকে রাজি করাতে পারবেন এই ভিডিও নেক্সট ভিডিওতে ছাড়বো। তো অবশ্যই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্টে লিখে দেবেন। এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে একটা করে লাইক দিয়ে দেবেন।